দফায় দফায় হেনস্থার শিকার হচ্ছে রাজ্যের চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের যে ওএমআর শিট রয়েছে, সেই ওএমআর শিটেও কিন্তু ব্যাপক দুর্নীতি চলছে। এদিন কৃষ্ণনগর নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে কৃষ্ণনগর শাসক দপ্তরের সামনে কিন্তু এক বিশাল বিক্ষোভ সভার আয়োজন করা হয়। এই বিক্ষোভ বিক্ষোভ সভাতেই কিন্তু উপস্থিত ছিলেন রাজ্য সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। তিনি এই বিক্ষোভে যোগদান করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করে, আক্রমণ করে। তিনি বলেন, চাকরি প্রার্থীরা যদি এই বিক্ষোভের আয়োজন না করতো, পথে না নামতো, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু তারা কথা বলারই সুযোগ পেত না। শুধুমাত্র পথে নামলেই হবে না, তার পাশাপাশি কিন্তু আইনেরও দ্বারস্থ হতে হবে চাকরি প্রার্থীদের। আমরা সবসময়ই তাদের সঙ্গে রয়েছি। সাংবাদিকদের মুখোমুখি এমনটাই জানালেন রাজ্য সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
সবুরে মেওয়া ফল, একটু অপেক্ষা করুন না, এত তাড়াহুড়োর কি আছে? কংগ্রেসের হাইকমান্ডের মিটিং কি হয়েছে ওটা আমি আর জানার কথা নয়, আমি জানি না। সংবাদ মাধ্যমে যা দেখেছি তাতে এখানকার রাজ্যের কংগ্রেস তারা বোধহয় এটা স্পষ্ট করেছে যে মমতার সঙ্গে যাওয়া মানে রাজ্যের মানুষের আরো বেশি ক্ষতি, সেটা বোধহয় তারা পছন্দ করেনি। বাকি ওরা কংগ্রেস আলাদা দল, তারা ঠিক করবে, আমাদের মতের ব্যাপার তো এটা নয়। কিন্তু এটা সবাই বোঝেন, পশ্চিমবাংলাতে বিজেপি এবং তৃণমূল তার বাইরে সবাইকে একজোট করতে পারাটাই মানুষের জন্য জরুরি। সিপিআইএম এর কথা প্রথম দিন থেকে স্পষ্ট, গোটা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। আর পশ্চিমবাংলার বাইরে তৃণমূল নেই, ফলে গোটা ভারতবর্ষে তৃণমূলের কিছু করার নেই। পশ্চিমবাংলায় তৃণমূল, তারা বিজেপি, এই দুয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তো কংগ্রেস তো যারা করেন তারা বলতে পারবেন, তারা কি শর্ত দিয়েছেন আমি জানি না। আমি শুনেছি যা সংবাদ মাধ্যমে, সেটা হচ্ছে যে কংগ্রেসের নেতারা তারা মনে করেন যে তাদের ছটা আটটা আসনে তারা নিজেরাই লড়তে পারেন, ফলে তারা তৃণমূলের উপরে নির্ভর করতে চান, এটা তারা বলেননি, নির্ভর করতে চান না এটাই বলেছেন। আর এটাও বলেছেন যে তৃণমূলের উপরে নির্ভর করলে বাকি যতটুকু কংগ্রেস আছে তার আরো অসুবিধা হবে। আমার ধারণা তারা ঠিকই বলেছে। দেখুন, যেভাবে আমাদের রাজ্যের নিয়োগ প্রার্থীরা, চাকরি প্রার্থীরা নানানভাবে তারা হেনস্থা হচ্ছেন, পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, ফেল করানো হয়েছে, ওএমআর শিট এদিক ওদিক করা হয়েছে, টাকা লুট হয়েছে, যোগ্যকে বঞ্চিত করা হয়েছে, তারা আন্দোলনের পথে আছেন। আন্দোলনের পথে না থাকলে তাদের কথাটা কেউ শুনতো না। এরকম বহু যারা আন্দোলনের পথে যেতে চায়নি, এই সরকার তাদের কথা শুনতেও চায়নি। কিন্তু যে সরকারের কানে গন্ডগোল আছে, শুনতে চায় না, চোখে দেখতে চায় না, যারা শুধু লুঠেরাদের দিকেই তাকাতে চায়, তাদের উপরে ভরসা করলে কেবলমাত্র হবে না। রাস্তার আন্দোলন, আইনের লড়াই, সরকার যদি ভরসা করতে পারার মতো করে চলতে হতো, যদি না হয় তাহলে সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলনেও যেতে হবে, আবার আইনের দ্বারস্থ হতে হবে। এই দুটো মিলিয়েই তারা চলবেন বলে আমার ধারণা। দু হাজার ষোলোর এস এল এস টি প্রার্থীরা সহ প্রত্যেকটি চাকুরি প্রার্থী ব্যানার নিয়ে হাত জোড়ো করে কেঁদে কেঁদে বলেছেন মুখ্যমন্ত্রীকে, আপনিই আমাদের রক্ষাকর্তা, আপনিই আমাদের মুখ্যমন্ত্রী, আপনিই আমাদের অভিভাবক, আপনি দেখুন দেখুন দেখুন, ন্যায্য বিচার করুন। কখনো কিছু ন্যায্য বিচার করেনি বলে তারা আন্দোলনে আছেন, তা সত্ত্বেও তারা দাবি করছে, তা সত্ত্বেও তারা আবেদন করছে এবং এই আবেদন নিবেদনে কার্যত কিছু হয়নি। ওরা শেষমেশ মুখ্যমন্ত্রীর কথার উপরে ভরসা করেছেন, ঠকেছেন, ভাইপোর কথায় ভরসা করেছেন, ঠকেছেন, তার আগে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি মুকুল রায় ভরসা করেছেন, ঠকেছেন, পার্থ চ্যাটার্জি কিংবা ব্রাত্য বসু ভরসা করেছেন, ঠকেছেন। এখন ওরা সমস্ত রকম ভরসা করার পর বিচার ব্যবস্থার কাছেও আবেদন করছে আমাদের বাঁচা। তো জ্যোতিপ্রিয় মল্লিক মানে তৃণমূলের নেতা, যত বড় নেতা তত বড় চোর, মুখ্যমন্ত্রী বেশি ঘনিষ্ঠ হতে বড় চোর, এবং সেই টাকার পঁচাত্তর ভাগ কালীঘাট, সেই কারণে উনি এতদিন ধরে বহাল তবিয়তে ছিলেন, ধরা পড়ে গেছেন কোনো না কোনো ভাবে। এরকম তৃণমূলে খুঁজলে আপনি আরো অনেক পাবেন, এই টাকার শেষ নেই। এখন তো শুধু টাকা না, আরো নানান অভিযোগ আসছে। তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা, তারাও নানাবিধ অর্থ লুট, দুর্নীতি এবং নানাবিধ আরো অপরাধের কথা তারা জানাচ্ছেন। এসব আমাদের জানার কাজ না ভাই, এসব ঘাটাঘাটি করলে মানুষের খারাপ লাগে। মানুষ চায় কাজের অধিকার, শিক্ষা, ভবিষ্যৎ। আর এই সমগ্র পথে জ্যোতিপ্রিয় মল্লিক সহ নেতারা বাধা, কারণ তাদের মাথায় মুখ্যমন্ত্রীর হাত। দেখুন, আজকে আরো তিনজন সাংসদকে বহিষ্কার করা হয়েছে, একশো ছেচল্লিশ জন বহিষ্কৃত হলো। আইএনডিআইএ জোটের যত সাংসদ আছেন তার মধ্যে সত্তর ভাগকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হলো, সাসপেন্ড, বহিষ্কার ইত্যাদি ইত্যাদি। এটা অল টাইম রেকর্ড, ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থায় সর্বকালীন রেকর্ড, চূড়ান্ত অপরাধ। এবং আসলে সংসদীয় ব্যবস্থাকে যারা ভেঙে দিতে চায়, সংবিধানকে যারা মানে না, তারা যেহেতু দেশের সরকারে আছে, তারা বিরোধী শূন্য রাজনীতি করতে চায়, বিরোধী শূন্য সংসদ করতে চায়, সেই কারণেই অঘোষিত জরুরি অবস্থা জারি করে রেখেছে। এটা তার প্রতিফলন। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, যখন সংসদে প্রতিদিন সাংসদদের সাসপেন্ড করা হচ্ছে, তখন উনি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সংসদের চারদিক ঘুরে ঘুরে সন্তোষ প্রকাশ করেছেন। বিচারপতির মন্তব্য নিয়ে আমি কথা বলি না। বিচারপতিরা তারা নানাবিধ কারণে রাজ্যে যা চলছে তাতে খুবই বিব্রত বোধ করছেন। আইনের শাসন নেই, এটা তাদের কথার মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে। অভিজিৎ গাঙ্গুলি হোক আর যেই হোক না কেন, প্রত্যেকেরই কথার মধ্য দিয়ে। ফলে এটা রাজ্য সরকারের অসন্তুষ্টি হচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারছে যে রাজ্য সরকার যখন অপদার্থতার চূড়ান্ত জায়গাতে গেছেন, তখন বিচার ব্যবস্থার উপরে খানিকটা আগের চাইতে ভরসা মানুষের বাড়ছে। দেখুন, আইএনডিআইএ জোট, এইটার যদি মূল ভিত্তি হয় বিজেপির বিরুদ্ধে সবাইকে ঐক্যমত্য করা, তাহলে এই মনোভাব গোটা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে বা রাজনৈতিক দলগুলোর কাছে আমরা সচেতনভাবেই পৌঁছে দিয়েছি। দেশটাকে যদি বাঁচাতে হয় তাহলে বিজেপির অপশাসন থেকে দেশকে মুক্ত করতে হবে। যার যেখানে যতটুকু সুযোগ আছে পার্লামেন্টের ইলেকশন বিজেপির বিরুদ্ধে গোটা দেশে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এবার কোন রাজ্যে কিভাবে হবে সেটা রাজ্যের পরিস্থিতির উপর নির্ভর করবে। যেমন পশ্চিমবাংলায় সেটা বিজেপি আর তৃণমূল এই দুইয়ের বিরুদ্ধে লড়াই করেই আমাদের এগোতে হবে, কারণ তৃণমূল মানে আসলে প্রকারান্তরে বিজেপিকে সাহায্য করা। আপনি বুঝতে পারছেন না, যখন একশো ছেচল্লিশ জন বা তেতাল্লিশ জন সাংসদ সাসপেন্ডেড, তখন তৃণমূলের নেত্রী হাসি খুশি মনে সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। রাজ্যের জন্য নয়, কিন্তু রাজ্যের জন্য করলে তো অফিসার থাকতো, ফাইলপত্র থাকতো। রাজনৈতিক কারণে প্রধানমন্ত্রীর কাছে উনি গিয়ে বার্তা দিয়েছেন আমি কিন্তু আছি। রাজ্য সরকার কিছু জানে না, এটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, পশ্চিমবঙ্গ ইত্যাদির ব্যাপার নয়, গোটা বাংলা জুড়েই তাই। বিধায়করা নানান অভিযোগ করছেন। বিধায়ক মিহির গোস্বামী, তিনি একসময় তৃণমূলের নেতা ছিলেন, তৃণমূলের এমএলএ ছিলেন, এখন বোধহয় বিজেপির এমএলএ হয়েছেন, তিনিও অনেক রকম অভিযোগ করছেন। তৃণমূলের সরকার অপদার্থতা করছে, দুর্নীতি করছে, অভিযোগ স্বাভাবিক। এই যে ভুয়ো ভ্যাকসিন কাণ্ডে যে ধরা পড়েছিল দেবাঞ্জন দেব নাকি একটা নাম, পরে বোঝা গেল যেটা শুধু ভুয়ো ভ্যাকসিন কাণ্ড না, ভুয়ো নেতা, ভুয়ো মন্ত্রী, ভুয়ো বিধায়ক, ভুয়ো অফিসার, ভুয়ো আইএস, এবং এরা সবাই তৃণমূলের ঘনিষ্ঠ বৃত্তে থাকা। এখন এই দেবাঞ্জন দেব বোধহয় কিছু কথা বলেছেন এবং তিনি শঙ্কা বোধ করছেন যে এত প্রভাবশালী যোগ এখানে রয়েছে যে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তিনি নিরাপত্তার দাবি করেছেন। বলতে পারবো না প্রধান বিচারপতি কি বলেছেন আমি জানি না, না জেনে বলবো না।
বন দপ্তরে হানা দিয়ে ইডিতে চাঞ্চল্যকর নথি। অরণ্য ভবনে বসেও ধান কেনাবেচা করেছেন প্রাক্তন জ্যোতির্ময় মন্ত্রী জ্যোতির্ময় মল্লিক।
ঠিক, কারেক্ট।
তল্লাশিতে মিলেছে চাষিদের হাত থেকে সরকারি ধান প্রায় এক কোটি।
দেখুন, এই যত যাচ্ছে পেঁয়াজের খোসার মতন, একটা বেরোচ্ছেন আর একটা লুট, আর আবার বার করছেন আর একটা দুর্নীতি, আবার বার করছেন আর একটা চুরি। কবে সিআইডি তো ধামাচাপা দিয়েছে বটেই, সিবিআই ইডি কবে কি বার করবে আমি জানি না, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক দশ বছর ধরে তৃণমূলের নেতা, খাদ্যমন্ত্রী, এখন বনমন্ত্রী এবং তারপর দলের নেতা, তার বন দপ্তরের অফিসে গিয়ে প্রচুর কাগজ, কোটি কোটি টাকা, তার বন্ড কোটি কোটি টাকা, তার এফডি, এলআইসি, তারপরে সাতশো স্ট্যাম্প পেপার রেজিস্ট্রেশন, স্ট্যাম্প রেজিস্ট্রেশনের কাগজপত্র এবং এমনকি ধান কেনার চুক্তিপত্র। তো মন্ত্রী, বনমন্ত্রী, নিজে খাদ্যমন্ত্রী প্রাক্তন, তিনি ধান কেনার চুক্তিপত্রের অংশীদার। আর কত লুট করতে চান? কিন্তু আমি বলছি এটা তো গেল ধান কেনার, বন দপ্তরে গেছেন, বন দপ্তরের দুর্নীতিটা দেখবেন না? মুখ্যমন্ত্রী বলেছিলেন বনসহায়ক নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সব ফাইল আমার কাছে আছে। আমি দাবি করছি মুখ্যমন্ত্রীকে জেরা করা হোক, এবং মুখ্যমন্ত্রী যে বলেছিলেন অনেক ফাইল আছে, সেই ফাইল নিয়ে তদন্ত করে যেমন শিক্ষক দুর্নীতি করতে করতে পুর নিয়োগের দুর্নীতি প্রকাশিত হয়েছে, তেমন খাদ্য দপ্তরের দুর্নীতি করতে করতে বন দপ্তরের দুর্নীতিটা প্রকাশ করা হোক।
বাইরন বিশ্বাসের
লক্ষ অপা ষাট কোটি না পঞ্চাশ কোটি, অপার ভাইপো কোটি কোটি, অপা মানে পার্থ আর কি অর্পিতা নাকি নাম, তারপরে ওনার নাম কি বলে ববি হাকিম, তার কে সঙ্গী, তাদের কত কত।
অপাটা কে?
আপনি যেখানে যাবেন একটা ঢিল মারুন না, ঢিল মারুন, দেখবেন তৃণমূলের লোকেদের মধ্যে ঢিল মারলে যার গায়ে পড়বে তার গায়ে দুর্গন্ধ। বাংলাদেশ থেকে মাটি এনে নাকি মতুয়া মন্দির হবে, কে বলছেন? বিজেপির নেতারা। আর বিজেপির নেতাদের জিজ্ঞাসা করুন, ঠাকুরনগরের মাটি নিয়ে গেছিল অযোধ্যায়, কিন্তু ঠাকুরনগর মানে ওরা তো ঠিক বর্ণ হিন্দু হলো না, একটু অন্যরকম হলো, মতুয়া অপছন্দের, সেই মাটি কিন্তু রাম মন্দিরে ব্যবহার করেনি। এইটা মনে রেখে তবে যেন ওই মতুয়া মন্দির করবেন যে বিজেপির নেতারা বলছেন, তারা ভাষণবাজি করেন, বাংলাটা সর্বনাশ করে দিচ্ছেন। লেখাপড়া, শিক্ষা, কাজ এসব বাদ দিয়ে কার মন্দির আর কার মসজিদ, কার গীতা আর কার চণ্ডী, সব চণ্ডীপাঠ করে দিচ্ছেন। যেমন দুয়ারে শিবিরের নাম করে কি হচ্ছে সবাই বুঝতে পারছেন, লুঠের আর একটা ব্যবস্থা। দুয়ারে শিবির মানে নাকি? তারপরে দুয়ারের পঞ্চায়েত, দুয়ারের পৌরসভা ফেল, দুয়ারের পঞ্চায়েত, দুয়ারের পৌরসভা যেহেতু ফেল, অতএব দুয়ারের শিবির। ফলে পঞ্চায়েত মারফত যেমন লুট হচ্ছে, দুয়ারের শিবিরের মারফত লুট হচ্ছে। ফলে যত না বায়োমেট্রিক, তার চাইতে বেশি খাদ্য খাদ্য খাওয়া দাওয়া বন্দোবস্ত, কোটি কোটি টাকা, মাগনা টাকা, মাগনা টাকা দুয়ারে লুট।
এটা কি দুয়ারে লুট?
দুয়ারে এখন যা হচ্ছে, লুটের নতুন ব্যবস্থা হচ্ছে দুয়ারে লুট।
নদিয়া থেকে Kuheli Debnath, A V N news Bangla.